कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে গেছি, এখন ওই 8:30 মতো বাজে। আর একটু গায়ে চাদরটা দিয়েছি কারণ একটু ঠান্ডা ঠান্ডা হালকা হালকা লাগছে। তবে রাতের দিকে কিন্তু বেশ গরম ছিল আর আমরা ফ্যানও চালিয়েছিলাম, আমাদের রুমটা ভীষণ গরম। তো এখন রোদ উঠেছে কিন্তু ওই হালকা একটা ঠান্ডা ভাব আছে বলে আর গলাটাও একটু ব্যথা, তো সেই জন্যই চাদরটাকে গায়ে দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কী করছে দেখো।
তোমাদের দাদাভাইকে দেখাতে যাব সবে, আর ও কিন্তু ফ্রেশ হতে চলে গেল, সেই জন্য আর দেখাতে পারলাম না। আর এখন জানালাটা খুলে দিচ্ছি আগে। সকালবেলায় উঠে যদি একটু জানালাটা খুলে দিই তাহলে কিন্তু ফ্রেশ এয়ারটা ঘরের মধ্যে ঢুকে যায় আর একটা ভালো ফিল হয়। আর একটুখানি পরেই মানে ওই 9টা 9:30টার দিকে রোদ উঠে গেলে আমি কিন্তু জানালাটা বন্ধ করে দিই, কারণ আমাদের বেডে রোদটা পড়লে যে বালিশটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য। তো নিচে গেছিলাম আর নিচে গিয়ে কিন্তু আমি আমার জন্য একটু চা বানিয়ে এনেছি। আর চায়ের সাথে এই যে বিস্কিটটা দেখছো, এটা না ওই ফ্রাই টাইপের কোনো বিস্কিট। আর সকালবেলা এরকম বিস্কুট খেতে আমার কিন্তু খুব যে ভালো লাগে তেমন নয়, কিন্তু তাও অন্য আর কোনো বিস্কিটের অপশন ছিল না বলেই এই বিস্কিটটা নিয়ে এসেছি। আর এরপরে কিন্তু নিচে গিয়ে ঝটপট করে টিফিনটা বানিয়ে নেব। তো টিফিনে দেখো আলু ভাজা হচ্ছে আজকে। আলুটা এখানে আমার শাশুড়ি মা কেটে দিয়েছে আর আমি ফ্রাই করে নেব। আর ওইদিকে কিন্তু দুধ বসানো হয়েছে, দুধটা জাল দেওয়া হচ্ছে। তোমাদের দাদাভাই কিন্তু সকালের দিকটা ছাতু খেতে পছন্দ করে, তবে যেহেতু ও দেরি করে ঘুম থেকে উঠেছে আর ছাতু ছিলও না, সেই জন্য কিন্তু ছাতু করে দেওয়া হয়নি। না হলে ওকে সবসময় ও যখন ডিউটিতে থাকে ওকে ছাতু পাঠিয়ে দিই। কখনো কখনো ও ছাতু খায়, আর ছাতুর শরবত খেলে পেটটাও ঠান্ডা থাকে। আর যদি ওখানে থাকি মানে আমাদের বাড়িতে বাপির ওখানে, তাহলেও কিন্তু মাঝে মাঝে ছাতু গুলে দিই। আর সকালের দিকে তো তোমরা দেখেইছো, যখন আগেও আসতো বাপি ওর জন্য হয় আখের রস আর নয়তো ওই ডাবের জল কিছু না কিছু একটা নিয়ে আসতো, কারণ ও তো যখন ডিউটিতে থাকে এগুলো পায় না খেতে, আর এগুলো খেলে ভীষণভাবে কিন্তু পেটটাও ঠান্ডা হয়। আর তোমাদের দাদাভাই যেহেতু অল্প দিনেরই ছুটিতে আসে, এলে এটাই স্বাভাবিক যে অনেক ধরনের খাওয়া দাওয়া করবে, বিভিন্ন ধরনের রান্নাবান্না যেগুলো সমস্তটাই রিচ হয়, সেই জন্যই সকালের দিকটা পেটটা ঠান্ডা করার জন্য ওই ধরনের কিছু শরবত দিলে ওর শরীরটা ভালো থাকে।
তো সকালের দিকটা না এখনও কিন্তু একটু একটু ঠান্ডা লাগে, সেই জন্য আমি গায়ে চাদর দিয়ে আছি। আর এখানে কিন্তু আমি এবারে রান্না বসিয়ে দিয়েছি, মানে টিফিনটা সবাই মিলে খেয়েছিলাম, তবে সেটা আর দেখানোর সুযোগ পাইনি, তো সেই জন্যই আর অল্প করেই কিন্তু টিফিন খেয়েছি আজকে। আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, আমি আর তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু বেরোবো। আর এইখানে দেখো আমি কিন্তু রান্না বসিয়েছি, যেটা পিরিম শাক হবে, আর সেই জন্যই কিন্তু বড়ি আলু এগুলো সমস্ত কিছু কিন্তু ভাজা চলছে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু সবসময়ই প্রতিদিনই প্রায় কিছু না কিছু শাক হয়। তোমরা দেখবে যারা আমার ভিডিও অনেক দিন থেকে দেখো, আমাদের বাগানেই অ্যাকচুয়ালি অনেক ধরনের শাক থাকে। আর সেটা ছাড়াও তোমরা তো দেখেইছো আমাদের বাড়ির উঠানেও হচ্ছে ওই ব্রাহ্মী শাক থাকে, তবে ওই শাকটা না দেখলাম নষ্ট হয়ে গেছে। মানে ওই জায়গাটাতে বাসন মাজা হয়, তো বাসন মাজার যে সার্ফের জলটা যায় বা সাবানের জলটা যায় সেটা গিয়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। আর এখানে একটা গরম গরম মাছ ভেজে নিয়েছিলাম খাবো বলে তোমাদের দাদা ভাই আর আমি। তো এরপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। আর সকালবেলা কিন্তু বেডটা গোছানো হয়নি, এখন এবারে দেখো ঘরের অবস্থাটা কি হয়ে আছে। আমি বেডটাই এখন একটু গুছিয়ে নেব, তবে তার আগে ড্রেস আপ করে নেব, যেহেতু একটু তাড়া আছে। এখন ওয়েদারটা এমনই, সকালের দিকটাতে ঠান্ডা বা রাতের দিকটাতে ঠান্ডা, আর একটু বেলা বাড়লেই তখন এত গরম হয়। আর যেহেতু আমি নিচে কাজ টাজ করছিলাম তাই এসে কিন্তু বেশ গরম হচ্ছিল, সেই জন্য একটু ফ্যানটা অন করে দিয়েছি। আর এখন ওই বেডটাকে গোছাচ্ছি, এই কাজটাই করছি। এরপরে কিন্তু তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই অল্প অল্প খেয়ে বেরিয়ে যাব, কারণ এই টাইমটাতে না এখন ওই 10:30 11টা মতো বাজে, এই টাইমটাতে ওইভাবে ভাতটা খেতে পারি না, যেহেতু দুপুরে ভাত খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, যতটা পারবো খেয়ে বেরিয়ে যাব দুজনে। তোমাদের দাদাভাই কিন্তু এখন বাড়িতে নেই, আমি একটু তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছি। ও একটু বাজারে গেছে, তো ও এলেই তারপরে ও স্নান করে নিলেই আমরা বেরিয়ে যাব। তো ও বলেছে যে আমাকে রেডি হয়ে থাকতে, সেই জন্যই আমি রেডি হয়ে নিলাম। আর আমরা গেছিলাম একটু আমাদেরই কিছু কাজ ছিল সেই জন্য, তো সেখানে গিয়ে কিন্তু তেমন একটা আর ভিডিও করতে পারিনি। আর এরপরে দেখো বাড়ি চলে এসেছি। আর সত্যি বাড়িতে এসে না ভীষণ খিদে পেয়ে গেছিলো, সেই জন্য বানিয়ে নিয়েছি চাউমিন। আর চাউমিনে কিন্তু সমস্ত রকম সবজি, তার সাথে ডিম সব কিছু দিয়ে বানিয়েছিলাম। এটা না হাক্কা নুডলস প্যাকেটের মধ্যে লেখা ছিল, তো যেরকম ইনস্ট্রাকশান দেওয়া ছিল সেরকমভাবেই করেছি। আর একটা এর মধ্যে মশলাও ছিল, সেটা দিয়েছি, বেশ সুন্দর কিন্তু খেতে হয়েছে।
এই নুডলসটা আমি প্রথমবার খেয়েছিলাম। তোমাদের দাদাভাই একবার আমাদের বাড়িতে বিয়ের আগে ঘুরতে এসেছিল যখন, ও আমার জন্য নিয়ে এসেছিল, সেটা আমার শ্বশুরমশাই কিন্তু বানিয়ে দিয়েছিল, তখনই প্রথমবার খেয়েছিলাম। তোমাদের দাদাভাইকে একটু ঝুরি ভাজা আনতে বলা হয়েছিল, আর চপ, তার সাথে বেগুনি এইসবও আনতে বলা হয়েছিল, তো ও সেগুলো নিয়ে চলে এসেছে। এখন সন্ধেবেলা সবাই মিলে বসে একটুখানি টিফিন খাবো। তো আমার শাশুড়ি মা এই ঝুরি ভাজাটা রেখে দিচ্ছে ভালোভাবে তুলে। আর আমাদের এখানে না গরম ঝুরি ভাজা গেলে ভেজে দেয়, তো সেরকমই ঝুরি ভাজাটা আর এখানে এখন ঢেলে রাখছে ভালোভাবে, যাতে নষ্ট না হয়, প্লাস্টিকের মধ্যে থাকলে তো নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখো সবার জন্য কিন্তু আলুর চপ, বেগুনি, ঝুরি ভাজা এই সমস্ত একদম সাজিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা বাটি তোমাদের দাদা ভাইয়ের, একটা আমার, আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বলেছেন যে একসাথেই খেয়ে নেবেন, সেই জন্য কিন্তু তিনটে বাটি বার করা হয়েছে। আর সৃজাকেও কিন্তু একটু আলুর চপ দেওয়া হয়েছে, কারণ যখনই কোনো কিছু আনা হয় ওর জন্যও নিয়ে আসা হয়। তো সব কিছুই ঠিক ছিল। আমি টিফিন খেয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য দুধ গরম করছিলাম, আর দুধটা যখন হাতা করে ঢালতে যাই কাপের মধ্যে, গরম দুধটা আমার হাতে পড়ে যায়, তো আমার হাতটা ভীষণভাবে জ্বলে গেছিলো। তো সেই জন্যই তোমাদের দাদা ভাইকে এসে বলতেই ও এখন দেখো ওই আইস প্যাক নিয়ে আমার হাতের মধ্যে লাগিয়ে দিচ্ছিল। তো খুব ভীষণ জ্বালা করছিল। তারপরে একটুখানি বরফটা দেওয়ার পরে একটু ওই কিছু ক্রিম লাগিয়ে দিয়েছিল, তারপরে আমার জ্বালা ভাবটা ধীরে ধীরে কমে গেছিলো। আর তোমাদের দাদাভাই কিন্তু ভীষণভাবে রেগে গেছিলো আমার হাতে দুধটা পড়ে যেতে। ও বলছিল যে তুমি কেন করতে গেলে এই কাজটা, তো এরকম তো হতেই পারে কাজ করতে গেলে, তবে সাবধানে করতে হবে। তারপরে কিন্তু ও খেতেই চাইছিল না, এটা আমি কাপে করে এনে রেখে দিয়েছিলাম, অনেক বলার পরে খাচ্ছে। যেহেতু হাতটা জ্বলে গেছিলো সেই জন্য ভিডিওটাকে আর ওই দিন বাড়াতে পারিনি। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো, আমার পেজটিকে ফলো করো, আর youtube এ দেখলে চ্যানেলটা subscribe করো। টাটা।